হ্যালো বন্ধুরা, দেখো এত সুন্দর পুলি ভাজা পিঠে খেতে হলে পরে পুলি ভাজা খেতে হলে রেসিপিটার সঙ্গে থাকো, আমাকে ফলো করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তো জানতে পারবা কীভাবে বানাই। আর সহজ পদ্ধতিতে বানানোটা দেখাচ্ছি, কারণ হচ্ছে যে এটা নরম মুচমুচে খেতে গেলে এভাবে এই পদ্ধতিতে বানালে এতটা সুন্দর হবে। তো চলো দেখো, আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর লবণ দেওয়া ছিল অল্প পরিমাণ, তারপর জলটা ফুটে গেছে, তো এবার চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমার জ্বালানো আছে, তো ওটা ফুটছে, ওতে গুঁড়োটা দিয়ে যে যা বলো খুন্তি ছিচকা যেটা বলো সবাই একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে দশ মিনিট পনেরো মিনিট মতো। তারপর দেখো ঢাকা খুলে এটাকে ভালোভাবে দেখো আমি সেনে নিয়েছি। তো এটা দেখো কত সুন্দরভাবে ছানা হয়ে গেছে। এরপর দেখো এভাবে গোল গোল করে সব কেটে নেব। কেটে নেওয়ার পরে পিঠেগুলোকে বানিয়ে নেবো, একটা একটা করে সব গোল কেটে নেব। তো দেখো এটাতে ভিতরে পুর দেব দুধের চাছি, তাই দেখো দুধের চাছি মেরে রেখেছি আগের থেকেই। আর দেখো বানানো আরম্ভ হয়েছে, কীভাবে বানায় দেখো। এভাবে দেখো তোগুলো কেটে নেওয়ার পরে এগুলোকে এভাবে বানিয়ে নিয়ে এটার মধ্যে চাঁছির পুর দিয়ে দেবো। অনেক কিছুই পুর দিতে পারো, সবাই যার যা ভালো লাগে। আজকে আমি বানাবো চাঁছির আর আলুর পুর দিয়ে, কিন্তু এটা তোমাদেরকে দেখাচ্ছি চাঁছির পুর দিয়ে। দুধের চাঁছি দুধের চাঁছি দেওয়া যায়, নারকেলের চাঁছি দেওয়া যায়, তিলের চাঁছিও দেওয়া যায়, এবং কফির তরকারি, আলু সিদ্ধ, পোস্ত বাটা, যে যা পুর দিতে পারে, যার যেটা ফেভারিট সে পুর দিয়ে এভাবে বানিয়ে নেবা পিঠেগুলো এক এক করে। দেখো আমি বানিয়ে নিয়েছি। তো এভাবে সব বানিয়ে নেওয়ার পরে এখানে পিঠে বানিয়ে নিয়েছি, অনেকগুলোই বানিয়ে নিয়েছি, কিন্তু একসঙ্গে সব তো বানানো যাবে না। তো বানিয়ে নেওয়ার পর দেখো একটা ডেচকিতে আমি জল বসিয়ে দিয়েছি, তো জলটা ফুটছে আর তার উপরে ঝাঁপি বাটি দিয়ে দিয়েছি। আর বাটিতে এগুলোকে পিঠেগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। তো এভাবে সাজিয়ে দিয়ে দেবো। সাজিয়ে দেওয়ার পর দেখো একটা একটা করে এভাবে পুরোটাই সাজিয়ে ঝাঁপিটা ভর্তি হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। অনেকে জলে সেদ্ধ করে, আবার অনেকে এভাবে সেদ্ধ করে। তো আমি ভাপেই সেদ্ধ করি, কারণ পিঠেগুলো গোটা গোটা থাকে, ভাঙে না। আর জলে সেদ্ধ করলে যদি কোনোটা যদি মুখ ঠিকঠাক মোড়া না যায় তো ভেঙে যায়। তো দেখো এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকা খুলে দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে পিঠেটা। তো এই পিঠেটাতে একটুখানি জল, ঠান্ডা জল গায়ে দিয়ে দিলে এটা কেউ কারোর সঙ্গে লাগবে না, বা গাটা চ্যাট চ্যাট যে একটা ভাব থাকে সেটাও থাকবে না, পুরোটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। দেখো একটা একটা হয়ে ছেড়ে চলে আসছে, পিঠেটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার সব পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। এবার তো এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা ভাজার জন্যে দেখো এতে নিয়েছি আদা, জিরে, মৌরি, লঙ্কা, এগুলো সব নিয়ে পেস্ট করে নিয়েছি। তো আমার পেস্ট করা হয়ে গেছে। তো পিঠে ভাজার টাইমে যাই হোক দেখাতে পাইনি, কড়াইয়ে দিয়ে পেস্ট করা মশলাটাকে ভেজে নিয়ে এতে পরিমাণ মতো লবণ, হলুদ যেটুকু লাগবে মিষ্টির যেটা দিয়ে ভেজে নিলে দেখো ভাজা হয়ে গেছে। তো পিঠে রেডি। গরম গরম বলো ঠান্ডা বলো সবটাই খেতে খুব সুন্দর লাগে, ঝাল মিষ্টি পুরোটাই। ওকে বাই, ভিডিওটা এখন তো পরে ভিডিও আবার দেখাবো। টাটা, সবাইকে ভালো থাকো, সুস্থ।